আসন্ন আইপিএলের উদ্বোধনী অনুষ্ঠানে কি দেখা যাবে বলিউড তারকা রণবীর সিং এবং দীপিকা পাডুকোনকে? আগামী 22শে মার্চ ইডেন গার্ডেন্সে জমকালো উদ্বোধনী অনুষ্ঠান হতে চলেছে। সেই অনুষ্ঠানে হাজির থাকতে পারেন এক ঝাঁক বলিউড তারকা এবং গায়ক গায়িকা। রণবীর দীপিকাদের ছাড়াও নাম শোনা যাচ্ছে রশ্মিকা মন্ধানা, অরিজিৎ সিংদের। এছাড়াও সবকটি ফ্র্যাঞ্চাইজি দলের অধিনায়কেরও থাকার কথা উদ্বোধনী অনুষ্ঠানে। বোর্ডের সব শীর্ষকর্তারাও হাজির থাকবেন সেদিন। বলিউডের বাদশাহ তথা কেকেআরের মালিক শাহরুখ খান, জুহি চাওলারাও হাজির থাকবেন ইডেন গার্ডেন্সে। যদিও চূড়ান্ত তালিকা এখনও জানায়নি বিসিসিআই, তবে ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল কর্তাদের কাছে যা খবর, তাতে বেশ ঝলমলে অনুষ্ঠান দিয়েই শুরু হবে এবারের আইপিএল। প্রথম ম্যাচেই মাঠে নামবে গতবারের চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ম্যাচটি শুরুর আগে উদ্বোধনী অনুষ্ঠানটি হতে পারে। অনুষ্ঠানের বিস্তারিত খসড়া এখনও হাতে পাননি সিএবি কর্তারা, তবে ইতিমধ্যেই উদ্বোধনী অনুষ্ঠান ঘিরে জল্পনা তুঙ্গে। রণবীর সিং এর আগেও আইপিএলের উদ্বোধনী অনুষ্ঠানে হাজির হয়েছেন। এবারও এই বলিউড তারকার নাম শোনা যাচ্ছে উদ্বোধনী অনুষ্ঠানে পারফর্ম করার জন্য। কয়েকদিনের মধ্যেই পুরো তালিকা জানিয়ে দেবে বিসিসিআই কারা কারা থাকবেন উদ্বোধনী অনুষ্ঠানে। এদিকে আইপিএলের উদ্বোধনী অনুষ্ঠান এবং কেকেআর বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ম্যাচের টিকিটের চাহিদা তুঙ্গে। গতবারের চ্যাম্পিয়ন কেকেআর বুধবার থেকেই প্রস্তুতি শুরু করে দিয়েছে ইডেন গার্ডেন্সে কোচ চন্দ্রকান্ত পণ্ডিতের তত্ত্বাবধানে।